পূর্ব ইউক্রেনের আরেকটি শহর দখলে নেওয়ার দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলের ছোট শহর নিউ ইয়র্ক নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে রাশিয়ার সামরিক বাহিনী। তারা বলেছে, ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের জনবহুল এলাকাগুলোর দিকে এগিয়ে যাওয়ার অংশ হিসেবে এই শহর নিয়ন্ত্রণে নিয়েছে রুশ বাহিনী। তবে নিউ ইয়র্ক শহরটি হাতছাড়া হওয়ার খবর এখনও স্বীকার করেনি ইউক্রেনের সেনাবাহিনী। তবে বলছে, রুশ বাহিনী এই শহরের কাছে এবং অন্যান্য এলাকায় হামলা চালিয়েছে। এই শহরটি নিয়ন্ত্রণ নেওয়ার অর্থ হল ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলে তোরেৎস্ক ও পোকরভস্ক শহর দুটি নিজেদের নিয়ন্ত্রণে নিতে রুশ বাহিনীর এক ধাপ এগিয়ে যাওয়া। রাশিয়ার সামরিক ব্লগারদের গত সোমবার অনলাইনে আপলোড করা ভিডিও ফুটেজে দেখা যায়, নিউ ইয়র্ক শহরের একটি বিদ্যালয়ে ইউক্রেনের জন্য জাতীয় পতাকা মাটিতে পড়ে আছে। এখানে ওড়ানো হয়েছে রাশিয়ার তিরঙ্গা পতাকা। তোরেৎস্ক শহরের দক্ষিণে নিউ ইয়র্ক অবস্থান। গত সোমবার রাশিয়ার সামরিক বাহিনী খনিজ সমৃদ্ধ তোরেৎস্কর দক্ষিণ পূর্বের জালিজনে নিয়ন্ত্রণ নেওয়ার কথাও জানিয়েছে।